আমার বোনের পাঁচ মিনিটের বেড়ে লইয়া আমার বোনের শেষ, আমার ভাগ্না ও শেষ। আমরা এটার বিচার চাই। আমার বোনের লেগা ওইটারে ফাঁসি দিবেন আমাগো সামনে, আমরা জানি দেখতে পারি। আর কিছু না। কালকে আমার বোনের লগে ভাত খাই আইছি, কালকে আমার বোনের লগে ভাত খাই আইছি। আজকে আমার বোনের বিদায় করে দিলাম। কই থুই আইলাম, থুই আইলাম
বলেন না,
আমার বোনের কই থুই আইলাম আজকে আমার বোনের।
বলতে আমার ওয়াইফ হচ্ছে ছয় মাসের, খুব মনে করেন যে সে বাসায় একা ছিল, হঠাৎ করে একজন মনে করেন লোক অস্ত্র হাতে নিয়ে তার উপর্যুপরি মনে করেন যে তার উপরে ঝাঁপায় পড়ছে। তার এখান থেকে মনে করেন এমন ভাবে কোপ দিছে যে তার নাড়ি ভুড়ি শুদ্ধ বের হয়ে গেছে গা। সে বলছে, বুক চাইবা ধরছে যে আমি আমি অন্তঃসত্ত্বা, আমার পেটে সন্তান আছে, আমাকে মারে জানে, কোনো কিছু তাকায় নাই।
অন্তঃসত্ত্বা, আমার কিছু মানেন না।
সে তাকে এইভাবে কোপ দিয়েছে যাতে নাড়ি ভুড়ি মনে করেন বের হয়ে গেছে। ও অবস্থায় আমার ওয়াইফ মনে করেন হাঁটতে হাঁটতে দুই লাখ পাশেই আমার বাসা, বোনের বাসা, ওই দুই তলায় যা থাকছে যে আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে মারা লাগছে। দেখেন পুরো অবস্থা, শরীরে রক্ত বইরা মনে করেন পারে। আপনারা চেষ্টা করলে সম্ভব। তারা ভাবছে যে এখন বর্তমানে পুলিশ প্রশাসন নাই, যে আমি যেভাবে মনে করেন করলাম আমার কে ধরবো, আমার কিছু করতে পারবে না। আমি বর্তমানে আপনাদের দ্বারা আমি ওর ফাঁসি চাই।
আপনার আপনার স্ত্রী বা আপনার কোনো শত্রুতা ছিল কিনা বা আপনার শ্বশুরের?
আমার আমার ডিরেক্টলি আমার সাথে এরকম কোনো আমার ভাবনায় আসে না যে আমার যে এরকম বড় ক্ষতি করবো, এরকম শত্রু আমার নাই। তারপরে একটা জিনিস আপনাদের তথ্য জানাই রাখি, আমি চৌরাস্তায় দোকানদারি করি, তিন দিন যাবত আমার সাথে একজনের সাথে দোকান নিয়ে একটু ঝামেলা আছে, কিন্তু আমি ডিরেক্টলি বলতে চাই না, এটা আপনাদের তদন্ত। আমি চাই পুলিশ প্রশাসনের তদন্ত করে দেখুক যে এই যেখানে ওদের কোনো হাত আছে কিনা, এটা আপনারা প্রচার।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল।
আপনার নাম কি? আপনার ওনার হাজবেন্ড।
হ্যাঁ, আমি হচ্ছে হাজবেন্ড। আমার ছয় মাসের, হ্যাঁ, ঘটনা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়িতে, হ্যাঁ, পাশাপাশি এক মিনিট, এক বিল্ডিং এক পিস।
সোহেল ভাই, ঘটনা ঘটনাটা কোন বাসায় ঘটছিল? আপনার শ্বশুর বাড়িতে না আপনাদের বাসায়? পাশাপাশি ছিল বাড়ি? পাশাপাশি বাসা। তখন আপনার শ্বশুর বাড়িতে কেউ ছিল না?
না, কেউ ছিল না। আমার শাশুড়ি আসছিল আমার বোনের বাসায়, এটাও পাশাপাশি বাসা। আমার শাশুড়ি বলতেছে যে বাসায় মনে হয় ভাত পাক করবো, যে বলতেছে যে আপনি বাসায় থাকেন, আমি ভাত পাক করতেছি, সমস্যা নাই। আমার ওয়াইফ গেছে। ও যাওয়ার পর যখন মেন গেটটা খুলছে, খোলার পর হাতে হাতে ব্যাগ ছিল, আর ব্যাগ রাইখা গেটটা মনে করেন লক করবো, তখনই ওই হয়তো বাইরে আগের থেকে হয়তো ছিল কিংবা ওরা ফলো করে আসছে, গেট মনে করেন লাগানোর আর ধাক্কা দিয়ে ওরা বের করেছে, তখনই ভয় পাইছে।
বাসা থেকে কিছু বাসা থেকে কিছু নিছে?
না, কিচ্ছু নাই নাই বাসার থেকে, ও মায়েরা পলায় গেছে গা, দৌড়ে।
মানে বয়স কত হবে, কি কেমন এরকম কিছু বলছে?
ও আমার কাছে এরকম বললাম, আমি জিজ্ঞেস করলাম যে এরকম পরিচিত কেউ কর না, আমিও চিনতে পারি নাই, আমি আগে পরে কখনো দেখিনি।
না মানে বয়স কেমন হবে যার?
বয়স এরকম কিছু ও বলতে পারেনি, কারণ ও ই ছিল না, পুরা রক্ত দিয়া ভরা, করলাম না ভুঁড়িগুলো।
ও তো সেন্সলেস ছিল, সেন্সলেস ছিল, বুঝছেন? ওর তো
ছয় সাত মাসের গর্ভবতী আমাদের মায়ে বল মেয়ে বলছে আমাকে আঘাত করে না, আমি গর্ভবতী অবস্থায়। সে পরে আমাদের মায়ারে এরকম বাজে পুষ দিছে, এই খুনি বিচার ন্যায্য চাই, আপনার কাছে ফাঁসি চাই, এটাই আমার মনের আদেশ হচ্ছে, এইটাই আমি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, মোট কথা ফাঁসি চাই, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা চাই, আমরা আমরা চাই এই এটার বিচার হয়, এইটার বিচার হওয়ার মাধ্যমে, এটার বিচার হওয়ার মাধ্যমে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক, আমরা এটাই চাই, আমাদের একটাই দাবি।
বুঝছেন? এইটাই আমি চাই, হ্যাঁ, বুঝছেন? আমাদের এই আদেশ, আর কিচ্ছু না।
যারা গর্ভবতী গর্ভবতী রে ছাড় দেয় না, তাদের জনগণের
কারণ হ্যাঁ, একটা নিরপরাধ মানুষকে বাসার ভিতরে ঢুইকা
আমার মেয়েটা
সম্মুখে ফাঁসি দেওয়া উচিত।
তাকে এভাবে আক্রমণাত্মকভাবে ছুরি আঘাত করে তাকে এবং তার বাচ্চাকে এভাবে মেরে ফেলাটা, এটা আমরা কেউ মানতে পারি না, এটা আমাদের কেউ কাম্য না,
বলছে আমি গর্ভ অবস্থায় আমাকে ছুরি আঘাত করেন না, তারপরে এ করছে, এই খুনি আমি ফাঁসি চাই, আর কি, আমি ন্যায্য বিচার চাই।
ঠিক আছে? এটা আমাদের কারোই কাম্য না। আমরা সবাই চাই এইটার ন্যায্য বিচার হোক এবং সঠিকভাবে তদন্ত করে এবং দোষী এবং আসামিদের।